তো গুড মোদি কেয়ার মর্নিং, আজকে গুড মোদি কেয়ার মর্নিং বলে শুরু করলাম, কারণ আমি আজকে মোদি কেয়ারের সমস্ত প্রোডাক্টগুলো আমার দেখাবো আমি কি কি নিয়েছি। তো এটা একটা মেয়ে, বাচ্চা মেয়ের ওষুধ নিয়েছিলাম, তার একটু শারীরিক সমস্যা ছিল। আর ওই পাশেটা ছিল অর্শের ওষুধ। তো অনেক রকমেরই ওষুধ আছে এর মধ্যে। তো এটা ছিল আমার সাবান, বাড়ির জন্য নিয়েছিলাম এই সাবান। এই সাবানটা আমরা ঘরে ইউজ করবো সেই জন্য নেওয়া হয়েছিল। এটা চন্দনের সাবান, আর ফ্লেভারটা এত সুন্দর, এত সুন্দর, না না ব্যবহার করলে আর কি বুঝতে পারবে না। তো এটাও আমার ঘরের জন্যই নেওয়া হয়েছে। এটা হলো মাথার তেল, এটা হলো নারকেল তেল, খাঁটি নারকেল তেল। তো এটা হলো ঘর মোছার জন্য আমি নিয়েছিলাম। আমরা নেমাইল ইউজ করেছি, তো অনেক কিছু ইউজ করেছি আমরা ঘর মোছা, ফিনাইল, নেমাইল অনেক কিছু ইউজ করেছি। তো এটা ছিল তোমার মা পা ফাটার পা একটা ক্রিম, পা ফাটার। তো ঘর মোছার কথা যেটা বললাম সেটা তোমাদেরকে আমি ডেমো একটা দেখিয়ে দেবো। তো সেই ডেমোটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ঘর মোছার আমরা নেমাইল ফিনাইল যেগুলো ব্যবহার করি তার থেকেও আমাদের স্টেডি ক্লিনটা কত ভালো। এটা আমাদের স্টেডি ক্লিন। তো এই যে নিয়ে নিয়েছিলাম দোকানের জন্য ফেস ওয়াশ নিয়ে নিয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম অনেকগুলো ওষুধ। আর এটা ছিল ছেলেদের বডি স্প্রে ছিল কয়েকটা, কয়েকটা মেয়েদের বডি স্প্রে ছিল। এটা হলো ডিটক্স, ডিটক্স এগুলো হলো সমস্তটাই ওষুধ। তো আমি একটু গুছিয়ে তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য আর কি, সেই জন্য একটু গুছিয়ে রাখলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো এটাও ছিল ছেলেদেরই বডি স্প্রে। আর মেয়েদের বডি স্প্রেগুলোও বের করছি। এইটাও মেয়েদের বডি স্প্রে, এটাও মেয়েদের বডি স্প্রে। তো বডি স্প্রেগুলো সত্যি খুবই সুন্দর আর খুব ভালো। বডি স্প্রেটা বডিতে তুমি অনেক বডি স্প্রেগুলো আছে জামাতে দিলে জামার রঙটা চটে যায়, কিন্তু আমাদের মোদিকেয়ারের বডি স্প্রেটা দিলে একদমই রঙ চটে না। আর এটা ছিল আমাদের কলগেট। তো সকালে উঠেই আমরা কলগেটটা আমাদের সমস্ত বাচ্চা থেকে বয়স্ক সবারই লাগে কলগেটটা। এই কলগেটটা ইউজ করলে তোমার দাঁতের অনেক সমস্যা আছে যাদের, তারা এই সমস্যার সম্মুখীন আর হবে না, খুবই ভালো। এটা ছিল ডিট্যান প্যাক, যেহেতু এখন খুব রৌদ্রের তাপ, তো সানস্ক্রিন ইউজ করছে তারপরেও ট্যান পড়ে যায়, তার জন্য এই ট্যান রিমুভের ক্রিমটা। আর এগুলো ছিল আমার সাংসারিকের হলুদ তেল, এগুলো। তো রিফাইন তেল ছিল, সর্ষের তেল ছিল। এই তেল আমাকে একজন জিজ্ঞেস করছে তেলটা ইউজ করলে কি হয়। তেলটা ইউজ করলে আমি যেটুকু শুনেছি বা জানি, হার্টের সমস্যা, লিভার, কিডনি, গ্যাস এগুলো অনেকটাই নর্মালে থাকে। তো আজকের মতো এই ভিডিওটা এই অবধি এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।